এই বাঘিনী রাস্তার ভিতর এক গাড়ির ড্রাইভার, ট্রাকের ড্রাইভার কি বলছিল, কি খারাপ কথা বলছিল, সে পোলাবান নিয়ে আনে মারার হুমকি দিতেছে, অনেক অনেক বিকাশ খারাপ খারাপ ভাষা বলতেছে। সে এলাকার ভাষা, এলাকার এলাকার মাইয়া, সে অনেক অনেক খারাপ কথা বলতেছে। আমি ভিডিওটা আমি পুরা ভিডিওটা দেখছি, আপনারা দেখছেন কি একটা রং ব্যবহার করতেছে। সে একটা সে একটা নারী হইয়া দেখেন তার কাপড়ের অবস্থা, ড্রেস একটা ওড়না নাই, ওড়না শরীরের ভিতর নাই। এটা কি কোন ধরনের চলাফেরা, এটা কোন দেশে বাস করতেছি আমরা, এটা কি উচিত? দেখুন আপনারা, ওই যে দেখুন আপনারা, ওই যে বরখা পরছে, সে কাপড়ের একটা ড্রেস চড়ছে পরছে, এটা কি কোন ধরনের দেখেন আপনারা, এই যে এটা কি চলাফেরা, এটা কোন ধরনের দেখছেন? একটু পরে পরে ফোন দিতেছে, কি পোলা মানে কোন দেশে বাস করছে। দেখুন কাপড়ের অবস্থা, এটা দেখছেন ভিডিওটাও করছে, এটা কি ভাইরাল হওয়ার লাগে ভিডিও করছে না কি করার লাগে? দেখছেন কিভাবে দেখাইতেছে। তার লগে একটা সঙ্গী বাধা করতেছে যে থাক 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 লাগবো না, তার মধ্যেও সে প্রচুর একটা রং করতেছে, ওই যে প্লিজ বলতেছে আর থাক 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 মাফ করে দেন, কিন্তু সে তা মাফ করবে না। সে অনেক একটা মানে রং ব্যবহার করতেছে সে গাড়ি ড্রাইভারের উপর। এটা কি উচিত তার ব্যবহারটা করার জন্য? অনেকজনে অনেকজনের এলাকায় রিকোয়েস্ট করতেছে, কোন রিকোয়েস্টটা সে শুনতেছে না। সে বলতেছে আমি যদি এখন জুতা পিটা করি, দেখছেন তাহলে দেখছেন এলাকার একটা মানুষ দশজন মীমাংসা মীমাংসা করে দিতেছে, এটা এটা তার মানে নেওয়া উচিত, এটা এটা উচিত না কি বলেন আপনারা? দেখুন আপনারা যারা যারা দেখেন, দেখছেন কি বেলা দেখাইছে এইভাবে, সে এটা দেখাচ্ছে বারবার, মানে গাড়ির ড্রাইভারে কি দেখাচ্ছে, এটা তো গাড়ির ড্রাইভার একটা মডেল, এইভাবে উল্টা, ঠিক আছে, এটা এই কারণে সে সহ্য করতে পারতেছে না। কিন্তু এই বাঘিনীর বাড়ি কোথায় আপনারা কমেন্ট করে বলবেন, এই বাঘিনীর বাড়ি কোথায়? এই যে গাড়ির চাবি নিতে গেছে, এই যে গাড়ির চাবিটা নিতে গেছে, এই যে দেখেন গাড়ির চাবি নিতে গেছে, এই দেখেন সে বাঘিনী গাড়ির চাবিটা নিতে গেছে, এই গাড়ির চাবি নিয়ে তার এক ফ্রেন্ড অনেক রিকোয়েস্ট করতেছে, তারা কয় তোরে পিটামু, এইভাবে বলতেছে, তারে বলতেছে তার পিটামু। এই যে গাড়িটা, এই ড্রাইভার, এটা হলো ড্রাইভার। এই যে দেখেন আপনারা, এই অনেক বকাবদ্য করতেছে, অনেক কিছু মনে করেন হাত তোলা মানে, এই যে আপনারা বুঝতে পারছেন, এই যে দাড়িওয়ালাটা সে ড্রাইভার, একটা গাড়ির ড্রাইভার, এই যে যে গাড়ির চাবি নিতেছে, দেখছেন এই যে গাড়ির চাবি, তা মানে এত একটা বাঘিনী, এই বাঘিনী ভাইরাল হয়ে গেছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন দেখলে বুঝতে পারবেন, আমি তার ভয়েসটা দেই নাই, আমি নিজের ভয়েস দিয়ে বলতেছি। সে বাঘিনী রাস্তার ভিতর অনেক মানে ব্যবহার খারাপ করতেছে। এটা কি এই যে বাঘিনী দেখছেন, এই বাঘিনী চেতা মানে এটা কোন বাঘিনী এটা বুঝলাম। তার কাপড়ের অবস্থা দেখছেন, তার দেখেন কাপড়ের অবস্থা চলাফেরা। এই যে ড্রাইভার মাপ চাইতে বলতেছে, সবাই বলছে মাপ চা, কোন মাপ সে চাইতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক এই গাড়ি ড্রাইভার চলতে জায়গা অনেক কিছু বলতেছে, কিছু কি করে, ঠিক আছে। সে এটা একটা কোন বাঘিনী আপনারা কমেন্ট।